নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা দশম শ্রেণী দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, quadratic equation with one variable, দশম শ্রেণী কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান। কোন ম্যাথটা আমরা সলভ করব দেখো, এই প্রিভিয়াস সমস্ত ম্যাথ আমাদের সলভ করা আছে। আজকে আমরা সলভ করব এই ছয়ের দাগের এই সাতের ম্যাথটা। কি আছে? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে বারো কম। এই যে এই বইটা তোমরা বের করে রাখো অথবা এই অঙ্কটা তোমরা দেখে নাও। আমরা কিভাবে সলভ করব দেখো। দেখো, দুই অঙ্ক বিশিষ্ট যে কোনো একটা সংখ্যা তুমি ধরো, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে তোমার একটা থাকবে একক স্থানীয় অঙ্ক আর একটা থাকছে দশক স্থানীয় অঙ্ক। তাহলে এখানে সিক্সের সাতেরটা আমি এখানে ধরছি। এখানে দেখো কন্ডিশনে বলা আছে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি, তাহলে আমরা ধরবো যে ধরি দশক স্থানীয় অঙ্ক, ধরি দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে? ছয় বেশি, তার মানে এক্স প্লাস সিক্স, এই জায়গাটা ক্লিয়ার হয়েছে। এরপর সংখ্যাটি কত, সংখ্যাটি কত, সংখ্যার ফর্মটা হচ্ছে যে দেখো দশক মানে কি, দশক মানে হচ্ছে টেন ইন্টু এক্স, দশক মানে এর সাথে দশ গুণ হবে, তাহলে টেন ইন্টু এক্স হবে আর এর সাথে একক স্থানীয়টা যোগ হবে, এটাই সংখ্যাটা। তাহলে হচ্ছে ten x plus x plus six মানে কত হলো, মানে হচ্ছে ইলেভেন এক্স প্লাস সিক্স, এটা হচ্ছে সংখ্যাটা হয়েছে আমার। এরপর কি বলা আছে দেখো, কন্ডিশনে বলা আছে যে অঙ্কদ্বয়ের গুণফল, তাহলে শর্তানুসারে লিখছি আমি এখানে, শর্তানুসারে অঙ্কদ্বয় কোনটা, অঙ্কদ্বয় মানে হচ্ছে এই যে একটা অঙ্ক এক্স আর একটা এক্স প্লাস সিক্স, তাহলে অঙ্কদ্বয়ের গুণফল, তাহলে x into x plus six, কি হয়েছে গুণফলটা, অঙ্কদ্বয়ের গুণফলটা সংখ্যাটির চেয়ে বারো কম। সংখ্যাটি কত, সংখ্যাটি ইলেভেন এক্স প্লাস সিক্স, সংখ্যাটির চেয়ে বারো কম মানে মাইনাস টুয়েলভ। এইটা হচ্ছে আমার শর্তানুসারে করলাম। এইখান থেকে আমাকে ক্যালকুলেশন করলেই কিন্তু আমার অঙ্কটা সলভ হবে। তাহলে এইখানে অর লিখছি, এক্স ইন্টু এক্স মানে x square plus six x সমান হচ্ছে eleven x plus six minus twelve. এই পুরোটাকে আমি লেফট সাইডে নিয়ে আসতে পারি, x square plus six x minus eleven x, আর এটা হচ্ছে প্লাস সিক্স মাইনাস টুয়েলভ মানে হচ্ছে মাইনাস সিক্স। তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার এটা ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস ফাইভ এক্স মাইনাস সিক্সটা এদিকে এলে হবে প্লাস সিক্স। তাহলে আমাকে এখানে কি নির্ণয় করতে বলেছে? এখানে আমাকে বলা হয়েছিল যে তুমি একটা দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। তাহলে এই দ্বিঘাত সমীকরণটা আমরা নির্ণয় করলাম। কোনটা দ্বিঘাত সমীকরণটা হচ্ছে x square minus five x plus six সমান জিরো। এটাই হচ্ছে নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। এর পরের অঙ্কটা দেখো, এখানে আমাদের হয়ে যাবে, তাই আমরা এখানে অঙ্কটা করছি। আমাদের লাস্টের অঙ্কটা আছে আটের দাগে। আচ্ছা, এটার উত্তরটা দেখে নিই কি ফরম্যাটে উত্তরটা তোমাদের বলা ছিল। একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি, এটাই নির্ণেয় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, লিখে নিতে পারো। পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ ও চল্লিশ মিটার প্রশস্ত একটি আয়তকার খেলার মাঠের বাইরে। আচ্ছা, এই অঙ্কটা কিন্তু অনেক বড় হবে, আমি এটা নেক্সট ভিডিওতে আসছি, তোমরা নেক্সট ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।